প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, স্ক্রিনে প্রথমে যে মেয়েটির ছবি দেখছেন, আজকে আমরা সে মেয়ের গল্পটি আপনাদের মাঝে তুলে ধরব। তো দর্শক, এই মেয়ের নাম হচ্ছে রুকসানা। তো রুকসানা খুবই অভাবী। তো রুকসানার বাবা রিক্সা চালাতো। তো হঠাৎ করে তার বাবা মারা যায়। কিন্তু মারা যাওয়ার এক মাস আগে রুকসানাকে বিয়ে শাদী দিয়ে যায় ধুমধাম করে। কিন্তু অভাবের সংসার, রুকসানা বাবা রুকসানাকে যৌতুক দেওয়ার যে কথা ছিল সেটা আর পূরণ করতে পারেনি, কারণ রিক্সা চালাতে গিয়ে তার বাবা মারা যায়। তো ইনকামের একমাত্র সোর্সই ছিল তার বাবা। তো এখন আর ইনকাম হয় না, কিভাবে দিবে, বাবা নেই। এই অবস্থায় রুকসানাকে তার স্বামী তাকে তালাক দিয়ে দেয়। তো মাত্র এক মাসের সংসারে রুকসানার এই অবস্থা। রুকসানা এখন বাপের বাড়ি আছে। তো তার তো বাবা নেই, এখন বর্তমানে মা আছে, ছোট ছোট আরও দুইটা ভাই বোন আছে। তো অভাবে সংসার, রুকসানা খুবই কষ্টের মধ্যে জীবনযাপন করছে। রুকসানার মা পরের বাসায় কাজ করে। তো রুকসানা এখন ইউটিউবের মাধ্যমে এসেছে, যদি ভালো একজন মানুষ পায় তাহলে তাকে বিয়ে শাদী করবে। সে যেমনই হোক তাকে বিয়ে শাদী করবে, তার পাশে দাঁড়াবে। তো দর্শক, আপনারা যদি রুকসানার সাথে যোগাযোগ করতে চান তাহলে নাম্বার দেয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো নাম্বারটা কিন্তু টাইটেলে দেওয়া রয়েছে, স্ক্রিনের উপরে দেওয়া নেই। ওই নাম্বারে যোগাযোগ করলে, ফোন দিলে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন। রুকসানা এখন বিবাহিত হোক অবিবাহিত হোক, যেমনই হোক, রুকসানা তাকে বিয়ে শাদী করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।